কোনো সংখ্যা ১১ দিয়ে ভাগ যাবে কিনা কিভাবে বুঝবে? এই সংখ্যাটার ক্ষেত্রে দেখা যাক। এই সংখ্যাটির বিজোড় স্থানীয় অঙ্কগুলি হলো 3147, জোড় স্থানীয় অঙ্কগুলি হলো 1635। বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল হয় ১৫, জোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল হয় ১৫, আর এদের পার্থক্য হলো ০। তাহলে সংখ্যাটি ১১ দ্বারা ভাগ যাবে। আর একটি সংখ্যা 81917, যার বিজোড় স্থানীয় অঙ্কগুলির যোগফল 24, জোড় স্থানীয় অঙ্কগুলির যোগফল 2, আর এদের মধ্যে পার্থক্য 22। ২২ ১১ দিয়ে ভাগ যায়, তাহলে সংখ্যাটিও ১১ দিয়ে ভাগ যাবে। ট্রিক্সটা হলো, কোনো সংখ্যার জোড় স্থানীয় অঙ্ক ও বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফলের পার্থক্য ০ অথবা ১১, ২২, ৩৩ অর্থাৎ ১১ দ্বারা ভাগ যায় এমন সংখ্যা হলে সংখ্যাটিও ১১ দ্বারা ভাগ যাবে। তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া এই সমস্যাটার সমাধান করে উত্তর কমেন্ট করো।